আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনারা বাটিক থ্রি পিসও দেখতে পারবেন এবং জয়পুরি থ্রি পিসও দেখতে পারবেন। এই দুইটা ডিজাইন আমাদের কাছে একেবারে নতুন চলে আসলো, আর প্রাইসটা আজকে একেবারে কিন্তু কম দামে নিতে পারবেন। বাসায় পরার জন্য আজকের এই থ্রি পিসগুলো অনেক বেস্ট থাকবে। গরমে পরার জন্য খুবই আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে আজকের এই কালেকশনগুলো পাবেন। আর প্রত্যেকটা থ্রি পিস আমি A to Z আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে বাটিকের থ্রি পিসগুলো দেখাবো। এটা হচ্ছে আপনাদের জন্য একটা কুচকানো বাটিকের মধ্যে অরিজিনাল যে বাটিক থ্রি পিসটা, এই যে দেখুন, আমি একটু দেখাই দিই আপনাদেরকে ড্রেসটা খোলার আগে। দেখছেন, এটা হচ্ছে একটা বৈশিষ্ট্য এই ড্রেসটার। প্রথমে আপনাদেরকে অ্যাশ ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে ডিপ অ্যাশ ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। অনেক স্মার্ট একটা ডিজাইনের মধ্যে পাবো আমরা। ফ্রন্ট সাইড যেমন থাকবে, ব্যাক সাইডও কিন্তু তেমন থাকবে। এটা একেবারে নতুন চলে আসছে বাটিক থ্রি পিসটা। এই যে দেখুন, এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টও সেম থাকবে। সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য বাটিক থ্রি পিসের কালেকশন দেখাবো আজকে। বাটিক আরেকটা ডিজাইন হচ্ছে জয়পুরি। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর স্লিভসটা দেখুন আলাদা দেওয়া আছে, এটা হবে স্লিভসটা। স্লিভসটা প্রত্যেকটার সাথে আলাদা দেওয়া থাকবে। আর দোপাট্টাটা সুন্দর দোপাট্টা পাবো আমরা, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। একেবারে আপডেট একটা নিউ কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য বাটিক থ্রি পিসের মধ্যে। এই যে দেখুন দোপাট্টা, কত বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। এই ড্রেসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকা করে। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অনে নিতে পারবেন, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা বিকাশে আগে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এখন দেখাবো আপনাদেরকে ম্যাজেন্টা কালারটা। দেখুন কত নাইস, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর, কালারগুলো কিন্তু অনেক বেশি নাইস থাকবে। এটা ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা স্লিভস পেয়ে যাব আমরা, এটা স্লিভস, আর এটা হবে দোপাট্টা। দোপাট্টাগুলো সুন্দর দোপাট্টা থাকবে। আজকে আপনাদেরকে 9টা ড্রেস দেখাবো, 9টা ড্রেস আমি ফুল খুলে দেখাবো, যাতে করে কিন্তু আপনারা সহজেই বুঝতে পারেন। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর কালেকশন। আমাদের যে পূর্ণিমা শাড়ির বিকাশ অফিসিয়াল নাম্বারটা আছে সেটা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেয়, অবশ্যই কিন্তু ওই নাম্বারটাই আপনারা বিকাশে পে করে নিয়ে নেবেন। আর ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। দেখুন কত নাইস, এটা পেস্ট কালারের মধ্যে থাকবে। আমরা প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকা। এটা সালোয়ার থাকবে, আর এটা স্লিভস পেয়ে যাবো আমরা, আর এটা হচ্ছে দোপাট্টা। এটার মধ্যে আরও দুইটা কালার পাবো আমরা, এই ডিজাইনটার মধ্যে আরও দুইটা কালার পেয়ে যাবো। আজকের যে ড্রেসগুলো ভিউয়ার্সরা, এগুলো হচ্ছে গরমে পরার জন্য পারফেক্ট, গরমে পরার জন্য পারফেক্ট। আপনারা প্রত্যেকে কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। এগুলো একেবারেই কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো 700, 800, 1000 টাকাতে কিন্তু এই থ্রি পিসগুলো সেল হয়, বাটিক থ্রি পিসগুলো। দেখুন কত নাইস, এটা আনকমন আছে। এটা একটু পার্পেল ম্যাজেন্টা টাইপসের একটা কালার।
এটা হবে সালোয়ার আর এটা স্লিভস। প্রত্যেকটার সাথে কিন্তু আমরা ফুল স্লিভসের কাপড়গুলো পেয়ে যাব। আর এটা হবে মূলত দোপাট্টা। দোপাট্টাগুলো আমি প্রত্যেকটাই খুলে দেখাচ্ছি, আপনারা একটা বিষয় লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কালারের সালোয়ার পাচ্ছি আমরা কিন্তু সেই কালারটা দোপাট্টার মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। মানে ড্রেসের কালার আর সালোয়ারের কালার মিলিয়ে কিন্তু বাটিকের যেই দোপাট্টা হয় সেই দোপাট্টাগুলো হয়ে থাকে। আর একেবারে ফেব্রিক্সের কথাটা না বললেই নয়, একেবারে আমরা গরমের কথা চিন্তা করে আপনাদের জন্য রিয়েল কটনের মধ্যে কিন্তু আজকের এই থ্রি পিসের কালেকশনগুলো আমরা করেছি। এটা হচ্ছে ডিপ রয়্যাল ব্লু বলতে পারি, ডিপ নেভি ব্লু টাইপসের একটা কালারের মধ্যে পাচ্ছি। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে নতুন বাটিক জয়পুরি থ্রি পিসের কালেকশন। দেখুন, এটা কিন্তু অনেক ভাইরাল, এটা অনেক ভাইরাল একটা থ্রি পিস বাটিকের মধ্যে মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই থ্রি পিসটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো এখন আপনাদেরকে জয়পুরি থ্রি পিসগুলো দেখাবো। এখন যে থ্রি পিসটা দেখাবো এটা হচ্ছে জয়পুরি থ্রি পিস। এটার মধ্যেও কিন্তু আমরা চুনরি প্রিন্ট করা পেয়ে যাব। এটা অনেক বেশি স্মার্ট থাকবে এই থ্রি পিসটা, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ফ্রন্ট পার্ট থাকবে, এটা চকলেট কালারের মধ্যে থাকবে, আর এটা স্লিভসে চলে আসবে। ব্যাক পার্টটাও সেম থাকবে, ফ্রন্টের মতো ব্যাক পার্টও কিন্তু আমরা সেম পেয়ে যাব। দেখুন 80+ বডি ক্যাপাসিটি থাকবে, লম্বাটা 46+ থাকবে। এত সফটের একটা কটন ফেব্রিক্সের মধ্যে এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যেও আমরা কালার পাবো 4টা কালার। মোট আজকে 9টা ড্রেস দেখতে পারবেন। আমাদের শোরুম ঠিকানাটা আমি বলে দিচ্ছি, শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আপনারা আমাদের শোরুমে কিন্তু চলে আসলে আরও প্রচুর কালেকশন দেখে নিতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে সেট বাই সেট, আমি সবসময় চেষ্টা করি যখন আমাদের কাছে একটা সেট আসে সেট বাই সেট ভিডিও করার, যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন যে একটি ডিজাইনে কয়টা কালার আছে। দেখুন কত সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছি। আর এই থ্রি পিসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে 550 টাকা, মাত্র 550 টাকায় বাসায় পরার থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এটা ব্ল্যাক কালারটা থাকবে। আর লোকেশনটা বলা হয় না, লোকেশনটা বলে দিচ্ছি, 22 নূর ম্যানশন, চতুর্থ তলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205, পূর্ণিমা শাড়ি। অবশ্যই কিন্তু চলে আসবেন পূর্ণিমা শাড়ি। যে ওয়াও, এটা সালোয়ার থাকবে, অনেক ভালো মানের একটা কটন ভয়েল কাপড়ের মধ্যে পেয়ে যাবেন সালোয়ারটা। এগুলো কটন, বাসায় পরার জন্য পারফেক্ট থাকবে এই ড্রেসগুলো। আর প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, সেরকম মানে হোলসেল প্রাইসে এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর আরও দুইটা কালার আছে, এটা ব্ল্যাক কালারের মধ্যে 550 টাকা। এই দামে এই ড্রেস আপনারা কোথাও পাবেন না। আমরা যে প্রাইসটা দিচ্ছি এই বাটিক জয়পুরি থ্রি পিসগুলা, এগুলো হচ্ছে আমরা শুধুমাত্র নামমাত্র দামে দিচ্ছি আপনাদেরকে। শুধু টাকাটা আপনাদের সাথে অদল বদল হচ্ছে, একেবারে সীমিত প্রফিটে কিন্তু আমরা আপনাদেরকে এই থ্রি পিসটা দিয়ে দিচ্ছি। দেখুন কত নাইস থাকবে। কথায় আছে একটা হলদি বাতলে হাতে লাগে, সেরকম রেঞ্জে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন, মানে না নেওয়ার মতো একটা প্রাইস আর কি।
550 টাকা, মাত্র 550 টাকায় এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা, দোপাট্টা শান্তির দোপাট্টা, বড় দোপাট্টা, কটনের দোপাট্টা, নামাজি দোপাট্টা, সুন্নতি দোপাট্টা পাচ্ছেন এই থ্রি পিসগুলোর সাথে। ভিউয়ার্সরা, আজকের আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। দেখুন কত নাইস, এটা হচ্ছে পিত কালারের মধ্যে থাকবে। এটার প্রাইস আমরা 550-এ দিচ্ছি। আর স্লিভসের ডিজাইনটা কিন্তু আলাদা থাকবে। স্লিভসের এই ডিজাইনটা আমরা কিন্তু দোপাট্টার মধ্যে পাচ্ছি। একটু যদি খেয়াল করি আমরা তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। আমরা দোপাট্টাটার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আমরা পেয়ে যাব। একেবারেই কিন্তু নতুন একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্সরা, একেবারে আপডেট চলে আসলো এই থ্রি পিসটা। 550 টাকায় এত সুন্দর বাটিক থ্রি পিসগুলো মিস করা যাবে না। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব, ভিডিও স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন ভিউয়ার্সরা। ওই নাম্বারটার সাথে যোগাযোগ করলে আজকের এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন। বাটিক জয়পুরি থ্রি পিস 550 টাকা। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।